আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব six four reading. Six four reading নিয়ে কীভাবে আপনারা ফল্ট ফাইন্ডিং করবেন। প্রথমে শিখি একটা চালু মোবাইলের রিডিং। দেখুন, এখানে ওয়ান পয়েন্ট জিরো এরপর টু, মানে একটা যদি রানিং মোবাইল আমাদের কাছে থাকে, আমরা যখন সিক্স ফোর চার্জ দেবো তখন ওয়ান পয়েন্টের উপরে নেবে। জিরোটা zero point nine zero point seven এরকম না, তাহলে ওটা স্লো চার্জিং। তখন আমাদের স্লো চার্জিংয়ের কাজ করতে হবে। এখন আমরা শিখবো আরও কয়েকটা সলিউশন। যখন আমরা চার্জে লাগাবেন, যখন জিরো জিরো থাকবে তখন আমাদের বিবাস লাইন চেক করতে হবে, বিবেটার লাইন চেক করতে হবে। আর যখন আমরা সিক্স ফুটে লাগানোর পর যদি দুই তিন চার এভাবে আপ ডাউন করে, তাহলে বা সিপিইউ এবং এমসিতে সমস্যা হতে পারে। তারপর আপনার যখন এক দুই এরকম আপ ডাউন করবে তখন ওটা সিপিইউ সমস্যা। আর যখন রানিং রানিং ওয়ান পয়েন্টের উপরে ওঠার পরেও যখন মোবাইল রান হবে না, ওটা সফটওয়্যার সমস্যা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।